নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপ রূপে উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে বিহার ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে চলে আসার প্রভাবে গত দু থেকে তিন দিন উত্তর থেকে দক্ষিণ গোটা বাংলা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং বেশ কয়েকটা জেলায় বৃষ্টিপাত হয়েছে। তবে গত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিসর কিন্তু অনেকটা কমে গেছে। আপাতত মেঘলা আকাশ উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় রয়েছে। তো আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এই মেঘলা আকাশ কবে কাটবে এবং এই মেঘাচ্ছন্ন আকাশ কেটে কবে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে গোটা বাংলায়, সে বিষয়ে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন। তো আজকের ভিডিওতে আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার হবে, পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে আকাশ পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে নিম্নচাপটা কিন্তু অনেকটা শক্তি হারিয়েছে এবং আস্তে আস্তে বাংলাদেশের উপর দিয়ে সেটা কিন্তু মেঘালয় এবং সংলগ্ন আসামের দিকে যাচ্ছে এমনটা সম্ভাবনা উঠে আসছে। অন্যদিকে বঙ্গোপসাগরে ফের একটা নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজকের মধ্যেই। বঙ্গোপসাগরে এই নতুন নিম্নচাপের প্রভাবে আগামী পাঁচ থেকে সাতই নভেম্বর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপ আগামীতে শক্তি বাড়ালে হঠাৎ করে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আগামীতে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি রয়েছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন কি মেঘ রয়েছে এবং আগামীতে মেঘ তৈরির সম্ভাবনা কেমন কি রয়েছে এবং কবে থেকে এই আকাশটা পরিষ্কার হয়ে যাবে, মেঘলা আকাশটা পরিষ্কার হবে, সেগুলো আপনাদের পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে, একটি নিম্নচাপ অঞ্চল শীঘ্রই কিন্তু তৈরি হয়ে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর আন্দামান সাগর এই অঞ্চলটায় প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিশেষ করে উত্তর ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে মেঘ রয়েছে। উত্তর থেকে দক্ষিণ পশ্চিমবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু আকাশ পরিষ্কার হয়নি। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশ নিম্নচাপ রূপে উত্তর উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একই ছবি উত্তরবঙ্গেও, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে মেঘলা আকাশ। আজকে দিনের বেলা কিন্তু এরকম মেঘলা আকাশ থাকবে, রাতের দিকে কিছু অংশে মেঘ কমতে পারে এবং আগামীকাল থেকে আবহাওয়া কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এবং এই যে অঞ্চলগুলো রয়েছে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, এখানেও কিন্তু এখন মেঘ রয়েছে। এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে আজকের পর থেকে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে আগামী আগামীকাল থার্ড নভেম্বর এবং চৌঠা নভেম্বর এই দুদিন পরিষ্কার আবহাওয়া থাকবে এই অঞ্চলটা, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। এবং তারপরে পাঁচ তারিখ আবার কিন্তু মেঘ ঢুকতে পারে নতুন নিম্নচাপের প্রভাবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যেই মেঘাচ্ছন্ন আকাশ, বেশি মেঘ রয়েছে মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলোই। ত্রিপুরাতেও আংশিক মেঘলা আকাশ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে উত্তর থেকে দক্ষিণে আমবাসা, আগরতলা, আমারপুর, উদয়পুর, বেলোনিয়া, মগিয়াবাড়ি প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। এছাড়া বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু একই ছবি, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এই অঞ্চলগুলোয় মেঘের পরিমাণ বেশি রয়েছে। বাকি বিভাগগুলো কিন্তু মেঘ কিছুটা রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ বলা চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে এবং উত্তর ভারতে আকাশ পরিষ্কার হয়ে গেছে। তবে যে গভীর নিম্নচাপ ছিল আরব সাগরে, সেই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু এখনও মেঘ রয়েছে মধ্য ভারতের মধ্যে এবং দক্ষিণ ভারতের মধ্যে বেশ কিছু রাজ্যে বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়েছে, তবে আজ রবিবার থেকে রাজ্যে এর কোনো প্রভাব থাকবে না। নিম্নচাপটি উত্তর উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হয়ে শনিবার সকালে বিহারের দিক থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর অংশের ওপর চলে আসে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এটি একই অভিমুখে অগ্রসর হয়ে আরও দুর্বল হয়ে পড়বে, তাই রবিবার থেকে রাজ্যের সর্বত্র বৃষ্টি প্রায় বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে আজ কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। সাধারণভাবে আজ আবহাওয়া পরিষ্কার থাকবে। সোম ও মঙ্গলবার গোটা রাজ্যেই কোথাও বৃষ্টি তেমন সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর জেলার কোথাও কোথাও বুধ ও বৃহস্পতিবার হালকা বৃষ্টি হতে পারে নতুন নিম্নচাপের প্রভাবে। উত্তরবঙ্গে ওই দুদিনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আজ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, সেটির প্রভাবেই দক্ষিণবঙ্গে কিছু অংশে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে খবর। এই নিম্নচাপটির গতি প্রকৃতি কী হবে সে বিষয়ে আবহাওয়া দপ্তর এদিন কিছু জানায়নি। তবে এর প্রভাব রাজ্যের ওপর কতটা পড়বে বা আদৌ পড়বে কি না তা নির্ভর করছে গতি প্রকৃতির ওপর। বিহারের ওপর থাকা নিম্নচাপের প্রভাবে শুক্রবার থেকে উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি বেড়ে যায়। শনিবার সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে।
ওই জেলায় একটি চা বাগানে একশো আশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মালদহে একশো কুড়ি মিলিমিটার, আলিপুরদুয়ারে একশো তিন মিলিমিটার, বাগডোগরাতে বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এই সময়কালে। উত্তরবঙ্গের অন্যত্র পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার আশেপাশে বৃষ্টি হয়েছে। বীরভূমের কয়েকটা জায়গায় কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। নিম্নচাপটি বিহারের ওপর থেকে সরে আসার পর উত্তরবঙ্গে বৃষ্টি কমতে শুরু করে। শনিবার বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় বৃষ্টি হয়েছে। অন্যদিকে এই নিম্নচাপের বৃষ্টির সঙ্গে মেঘলা ওয়েদার, এতেই উত্তরবঙ্গের গৌড়বঙ্গে সেখানে কিছুটা শীতের আমেজ। আমরা দেখে নেব সেখান থেকে কী কী আপডেট উঠে আসছে। বেশ ঠান্ডা হাওয়া, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। অক্টোবরের শেষ দিনে গৌড়বঙ্গ জুড়ে শীতের আমেজ। অসমের উপর ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার ফলে এ ধরনের বৃষ্টিপাত হচ্ছে, যদিও রবিবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে বলে খবর আবহাওয়া দপ্তর সূত্রে। মালদহের আবহাওয়াবিদ তপন কুমার দাস বলেন, দক্ষিণ পূর্ব অসমের ওপর সৃষ্টি হওয়া ঘূর্ণাবর্তের জেরেই মালদহ সহ উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত শুরু হয়েছে। শুক্রবার মালদহের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এদিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস। এদিন সারাদিন আকাশ মেঘলা ছিল। ইংলিশ বাজার সহ মালদহ জেলার প্রায় সর্বত্রই বিকাল পাঁচটার পর থেকে বৃষ্টিপাত শুরু হয়। বৃষ্টিপাতের পরিমাণ ছিল হালকা থেকে মাঝারি। অন্যদিকে শুক্রবার দফায় দফায় ভারী বৃষ্টি, কনকনে হাওয়ায় শীতের আমেজ উত্তর দিনাজপুর জেলা জুড়ে। বৃহস্পতিবার রাত থেকেই বৃষ্টির ঘনঘটা চলছে। শুক্রবার দিনভর মেঘলা আবহাওয়ার জন্য সূর্যের দেখা মেলেনি। এরই মাঝে শীতের পোশাক পরে ছাতা মাথায় মানুষকে রায়গঞ্জ শহরে রাস্তায় রাস্তায় ঘুরতে দেখা গেল। তবে এই বৃষ্টির জন্য শহরের বিভিন্ন রাস্তায় প্যাচ পেঁচে জল কাদার সমস্যা তৈরি হয়েছে। সিকিম আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন দফায় দফায় ভারী বৃষ্টি হয়েছে। গত চব্বিশ ঘন্টায় রায়গঞ্জ ও পার্শ্ববর্তী এলাকায় উনিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি করে কমেছে। গত চব্বিশ ঘন্টায় রায়গঞ্জের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। শনিবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। দিনের তাপমাত্রা আগের মতো ধাপে ধাপে বেড়ে যেতে পারে। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়েও শুক্রবার রাত থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল মাঝিয়ান আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। তবে রবিবার ও সোমবার থেকে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হবে। এদিন শুক্রবার দুপুর থেকেই মেঘলা আকাশ দেখা যায় বালুরঘাট শহরসহ জেলা জুড়ে। দুপুর থেকেই কয়েক পশলা বৃষ্টিপাত হয়েছে। এদিকে ভারী বৃষ্টি নিয়ে জেলা প্রশাসনের তরফে চাষি ও সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছিল। এ বিষয়ে মাঝিয়ান কৃষি কেন্দ্রের আবহাওয়া পর্যবেক্ষক সুমন সূত্রধর বলেন, শুক্রবার রাত থেকেই ভারী বৃষ্টিপাত হবে সেই সতর্কবার্তা দেওয়া হয়েছিল। তেসরা নভেম্বরের পর আকাশ পরিষ্কার হবে।
বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কবে থেকে আকাশ পরিষ্কার হতে পারে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজকে সেকেন্ড নভেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে ঝাড়খণ্ডে আজকে বৃষ্টি হবে না, তবে বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলো, ওড়িশার মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। অন্যদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেখানে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে অরুণাচল প্রদেশ সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। অন্যদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ আজকে মূলত এরকম মেঘলাই ওয়েদার থাকবে। এরপরে আগামীকাল থার্ড নভেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টিপাত খুব একটা হবে না। বিহার, ঝাড়খণ্ডও বৃষ্টি হবে না। ওড়িশার মধ্যে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর সেখানে ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব ফোর্থ নভেম্বরের আপডেটটা। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কোনো বৃষ্টি হবে না, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যে কোনো বৃষ্টিপাত হবে না, পরিষ্কার আবহাওয়া থাকবে চৌঠা নভেম্বর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টির সম্ভাবনা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেখানে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে থার্ড নভেম্বরের পর থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে। পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু কোনো বৃষ্টি হবে না, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যেও বৃষ্টি হবে না। একই সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে এবং লাগাতার বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিম্নচাপের প্রভাবে। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে।